কোটা আন্দোলনে ছাত্রলীগের কর্মকাণ্ডে ফুঁসে ওঠে তারকারাও মুখ খুলেছেন নিজেদের সোশ্যাল মিডিয়ায়। পরিমণি থেকে শুরু করে বুবলি, অপু কে কী লিখলেন চলুন জেনে নেওয়া যাক। সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়ে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল সারা দেশ। প্রথম দিকে শোবিজ তারকারা এ নিয়ে চুপ থাকলেও গতকাল শিক্ষার্থীদের ওপর হামলার পর সরব হয়েছেন অনেকেই। শিক্ষার্থীদের ওপর হামলা নিন্দা জানিয়ে কোটা সংস্কারের পক্ষে নিজেদের অবস্থান তৈরি করেছে অভিনেতা এবং অভিনেত্রীরা। চিত্রনায়িকা পরিমণি আহত এক নারী শিক্ষার্থীর ছবি শেয়ার করে লেখেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি নিশ্চয়ই মুনাফিক। অভিনেত্রী শবনম বুবলি লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন, এটা মেনে নেওয়া যায় না। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়ে অভিনেতা নিলয় আলমগীর লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত শিক্ষার্থীরা ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দিয়েছেন তার জন্য আমরা কৃতজ্ঞ আপনার কাছে, কিন্তু সাধারণ মানুষের কাছে এখন মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার হাসির পাত্র হয়ে উঠেছে। সম্মানটা বজায় রাখার জন্যই কোটা আন্দোলনটা মেনে নিন এবং কোটা সংস্কার করে দেন। শিক্ষার্থীদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে কন্টেন্ট ক্রিয়েটার সালমান মুক্তাদির ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট করেছেন, যেখানে লিখেছেন, এমন কোনো ছাত্র আছেন যিনি হামলার শিকার হয়েছেন অথবা হলে ঢুকতে পারছেন না, আমি আপনার খেয়াল রাখব। কারো যদি কোনো অসুস্থতা বা চিকিৎসাজনিত কোনো সমস্যা হয়, তাদের সেবার প্রয়োজন হয়, তাহলে আমি তাদের পাশেও থাকতে রাজি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থীদের ওপর হামলার জবাব চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং অভিনেতা সিয়াম আহমেদ। ফেসবুকে তিনি লেখেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? বুবলির পরবর্তীতে অভিনেত্রী অপু বিশ্বাসও এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খুলেছেন। নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, এই সহিংসতা কাম্য নয়। কোটা আন্দোলনে তিনিও শিক্ষার্থীদের পক্ষেই দাঁড়িয়েছেন। নির্মাতা বদরুল আলম সৌদি লিখেছেন যে একের পর এক ভুল, সব পক্ষেরই ভুল, যুক্তি, চিন্তা, স্ট্যাটিক্স সব ভুলে বসে আছি আমরা সবাই। হুজুগ আর ক্ষমতা লড়ছে, সংলাপ বসে আছে অসহায় হয়ে। চিরকুট ব্যান্ডের দলনেতা শারমিন সুলতানা সুমি লেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম সকলের নিরাপত্তা এবং সুদিন সদ্বিবেচনার সঙ্গে নিশ্চিত করার বিনীত অনুরোধ রইল আপনাদের সকলের প্রতি। শিক্ষার্থীদের সমর্থন দিয়ে চিরকুটের ফেসবুক পেজ থেকে এমন পোস্টটি করেছেন এই জনপ্রিয় তারকা। ফেসবুকে পোস্টে কোটা সংস্কারের এই আন্দোলনে ছাত্রদের পাশে সরব হয়েছেন নির্মাতা আশফাক নিপুণ। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানানোর পাশাপাশি ফেসবুকে এই প্রসঙ্গে শোবিজের মানুষদের নীরব থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন নির্মাতা মিশুক মনিও। শোবিজ অঙ্গনের অভিনেত্রী পূজা চেরি রয়ও এই নিয়ে সরব হয়েছেন। অনেক শোবিজ তারকারা আবার কোটা সংস্কার আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। মিছিলের রাজাকার স্লোগান দেওয়ায় নিন্দা করেছেন তারা। তাদের নিয়েও অনেক কথা বলেছেন অনেকে। আপনাদের এ নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.